Kashipur রাজবাড়ি থেকে কিছুটা হতাশ চোখে বেরিয়ে এসে কাশীপুর বাজার থেকে জানতে পারি এই কাশীপুর বাজার থেকে নাকি 10 কিলোমিটার গেলেই রয়েছে সুন্দর একটি জায়গা। জঙ্গল আর লেকের সমাগম, লোকালয় থেকে অনেক দূরে নিরিবিলি এই জায়গা নাকি মন কাড়তে বাধ্য করবে। তাই অজ্ঞতা বেরিয়েই পড়লাম সেই পথে।
প্রচুর জোরে আসছে বৃষ্টি, আমাদেরকে দাঁড়াতে হবে এখানে। বৃষ্টি, প্রচুর জোরে বৃষ্টি আসছে, প্রচুর জোরে। এই দেখুন, তো দাঁড়িয়ে যাব এখানে, পেছনে দ্বারকেশ্বর নদ, তো অসাধারণ তার রূপ, তো সেটা দেখে দাঁড়িয়ে পড়েছিলাম কিছুক্ষণ। এরপরে যাব রণডিহা রিজার্ভারের উদ্দেশ্যে। এই মুহূর্তে যেখানটায় আমি দাঁড়িয়ে রয়েছি সেখান থেকে ranjandih dam মেরে কেটে আর 1 কিলোমিটারের মতো। আপনাদের জাস্ট রাস্তাটা চিনিয়ে দিচ্ছি। আপনারা কাশীপুর বাজার থেকে কিন্তু কাউকে জিজ্ঞেস করে নেবেন যে ranjandih dam যাওয়ার রাস্তা কোথায়, ঠিক আছে। কাশীপুর বাজার থেকে যে রাস্তাটা চলে যাচ্ছে সোজা বাঁকুড়ার দিকে, সেই দিকে কিছুটা গিয়ে ডান দিকে বেঁকে গেলেই কিন্তু ranjandih dam যাওয়ার রাস্তা আপনারা পেয়ে যাবেন। এই যে পেছনে বড় করে লিখে দেওয়া রয়েছে ranjandih dam. তবে নামের কিছুটা সমস্যা থাকতে পারে, সেই কারণের জন্য আপনারা কিন্তু স্থানীয়দের যদি জিজ্ঞেস করেন তাহলে যোগমায়া সরোবর বলেও কিন্তু বলতে পারে। যোগমায়া সরোবর, এই ড্যামকে যোগমায়া সরোবর বলেও কিন্তু অনেকে বলেন। উপরে কিন্তু তাই লেখা আছে, যোগমায়া সরোবর ranjandih dam স্বাগতম। যোগমায়া নাম বলার আরও একটা কারণ হচ্ছে, কারণ যোগমায়া আশ্রম বলে একটা আশ্রম রয়েছে কিছুটা এইদিকেই, তো সেই আশ্রমের নাম অনুসারে কিন্তু এই জায়গাটার বা সরোবরের বা ড্যামের যেটাই আপনারা বলতে পারেন, গিয়ে দেখলে বোঝা যাবে যে এটা কী রকমের ড্যাম, তো সেটা কিন্তু বোঝা যাবে। তো এই দিকেই যাব গিয়ে। আবার অনেকে এটাকে মিনি সুন্দরবন বলছেন, কেন মিনি সুন্দরবন বলছেন সেটা গেলে বোঝা যাবে। আপাতত এই রাস্তাতে সোজা চলে যাব আমরা ড্যামের কাছে।
তো এই মুহূর্তে কিন্তু আমি রয়েছি একদম যোগমায়া সরোবর বা ranjandih dam, যেটাই আপনারা বলতে পারেন, তার ঠিক একদম কাছে। এই যে দেখতে পাচ্ছেন আমার পেছনে একদম বিস্তৃত, এটাই হচ্ছে সেই যোগমায়া সরোবর বা ranjandih dam. তো দূরের ভিউটা কিন্তু অসাধারণ, জানি না ক্যামেরা এতদূর দেখা যাচ্ছে কিনা, মেঘলা বলে আর একটু দৃশ্যমানতা ক্যামেরায় কম হতে পারে। ওই দিকটাতে জঙ্গল পুরো রয়েছে, এদিকে পুরোটা ইউক্যালিপটাসের জঙ্গল, ঠিক আছে। বোটিং আমি দেখেছিলাম হয়, এই যে এখানে একটা বোট রাখা হয়ে আছে, এই যে। আর দেখিয়ে দিই, এইখানে কিছু প্যাডেল বোট ছিল যেগুলোর কিন্তু অবস্থা এখন খারাপ, মানে খারাপ হয়ে গেছে আর কি, আমার যেটুকু মনে হয়। আর ঠিক আমার ডান পাশে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে যোগমায়া সম্ভবত গেস্ট হাউস এবং রেস্টুরেন্ট। তো এখানে যারা এসে থাকেন উইকেন্ডে তাদের জন্য বোধহয় এই যে দেখা যাচ্ছে যে নৌকাটা, এইটার বন্দোবস্ত তাদের জন্য করা হয়। যারা গেস্ট হাউসে থাকে তারা এই নৌকায় চেপে কিন্তু এই যোগমায়া সরোবর কিন্তু পরিক্রমা করে বা ঘোরে আর কি। তো বর্তমানে বোটিং যেহেতু করার অপশান নেই, সেহেতু বোটে তো আপনাদের এখানে ঘোরাতে পারবো না বা বোটে তো আপনাদেরকে ঘুরিয়ে দেখাতে পারবো না। বাট হ্যাঁ, ভবিষ্যতে বা পিকনিক টাইমে, এখন অ্যাকচুয়ালি পুরুলিয়াটা নন সিজন প্রায় হয়ে গেছে, যেহেতু বর্ষা আর গরমকালটা কিছুটা লোক কমই আসে, শীতকালে আবার লোক প্রচুর আসে আর কি। তো সেক্ষেত্রে হয়তো এই সময় বোটিং বা এই ব্যবস্থাগুলো বন্ধ আছে, হয়তো আবার এগুলোকে ঠিক করে বোটিং করানো চালু হবে। তখন কিন্তু এই পুরো সরোবরের উপরে বা ড্যামের উপরে কিন্তু বোটিং করতে অসাধারণ লাগে। আর এইটাই হচ্ছে লক গেটটা, ছোটো একটা লক গেট, এখান থেকেই জল ওপাশে হালকা হালকা ওভারফ্লো হচ্ছে। তো যখন প্রচুর ড্যামের জল বেড়ে যায় তখন হয়তো ওই লক গেটটা গেটগুলো খুলে দেওয়া হয়। আর ওই দিকটাতে যেদিক দিয়ে আমরা আসলাম, আমি দেখাচ্ছি আপনাদের, ওই দিকটাতে হচ্ছে আপনাদের বসার জায়গা করে দেওয়া রয়েছে। আর ওপাশে একটা পার্কও রয়েছে, যেখানে কিন্তু ছোটো ছোটো বাচ্চারা কিন্তু পার্কে খেলতে পারে বা মজা নিতে পারে। তো এই আপাতত ranjandih বা যোগমায়া সরোবরের যে দৃশ্যপট বা যাই বলুন না কেন, তো অবশ্যই আমি বলবো একটা নতুন জায়গা পুরুলিয়ার, একটা আনকরা offbeat জায়গা। তো ছুটির দিনে ফ্যামিলিকে নিয়ে আসতে পারেন যারা বিশেষ করে কাশীপুর রাজবাড়ি ঘুরতে আসছেন অ্যাজ এ সাইট সিইং হিসাবে। আমার মনে হয় যে অবশ্যই আপনারা কিন্তু ranjandih ড্যামটা কিন্তু ঘুরে যাবেন, কখনই মানে কাশীপুর এসে ranjandih ড্যাম ছাড়বেন না, এটাই আমার বলার উদ্দেশ্য আর কি। অসাধারণ ভালো লাগলো এসে, আশেপাশের আরেকটু জিনিসগুলো বা জিনিসপত্রগুলো দেখে ঘুরে তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাবো বাঁকুড়ার পথে। আর যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলো অনেক দূরে রয়েছে, সুতরাং সেগুলো ঘোরার আর আজকে অবকাশ নেই, অন্যদিন অন্যভাবে ঘুরবো এবং আপনাদেরকেও দেখাবো। মিনি সুন্দরবন কেন বলা হয় সেটা আমি এদের কাছে জানছিলাম, খুঁজছিলাম যে কেন এটাকে মিনি সুন্দরবন নাম দেওয়া হয়েছে আর কি। তো ওরা বললো যে ওই পেছনে আপনারা দেখতে পেলেন কিনা জানি না, তো অনেক গাছপালা না জলের মানে ভেতরে রয়েছে আর কি, মানে গাছ আছে তো তার উপরে জল রয়েছে। তো সুন্দরবনের এলাকাগুলোতে তাই হয় ম্যাক্সিমাম, যখন জল আসে জোয়ারের তখন গাছের গোড়াগুলো সব জলে পরিপূর্ণ হয়ে যায় আর কি। তো তার মধ্যে দিয়েই বোট ফোটগুলো যায়। এখানেও কিছুটা সেই রকম দৃশ্য দেখতে লাগছে বলে এটা কিন্তু বলছে এটাকে মিনি সুন্দরবন। আর এখন আমি একটা জঙ্গলের ট্রেলের মধ্য দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এই রাস্তাটা একদম চলে গেছে হচ্ছে একদম ড্যামের একদম শেষ পর্যন্ত, সেখানে কিছু লোক স্নান করছিল। তো এটা দিয়ে হেঁটে হেঁটে আসলাম। এই যে জঙ্গলের ভেতরে যাওয়ার রাস্তা, তো চারিদিকে একদম জঙ্গলের রাস্তা, নিশ্চুপ, একদম নিরিবিলি, খুব সুন্দর লাগছে। আর এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই যে পাতাটা, এটা হচ্ছে কাজু গাছ। গোপগড় মেদিনীপুরের কিন্তু অনেক এই ধরনের কাজু গাছ রয়েছে।
তো হেঁটে হেঁটে আসলাম, এরপরে আবার বাম দিকে যাব। এদিকটাতে তো আর কিছু নেই, এদিকে সম্ভবত কোনো গ্রামের দিকে চলে গেছে রাস্তা এঁকে বেঁকে, এই যে রাস্তাটা। আর এইদিকে ডান দিকে সোজা গেলেই ranjandih dam আর কি। এই যে এদিক দিয়ে আমি গেছিলাম, এই পেছন দিক দিয়ে। তো সামনে এবার আপনাদের গেস্ট হাউসটা দেখাবো। গেস্ট হাউসটা দেখিয়ে তারপর একদম ওই সামনের দিকে যাব, যেখানে পার্ক রয়েছে আর কি। তো সেই জায়গাটায় আপনাদেরকে নিয়ে যাব। তো অবশ্যই কাশীপুর রাজবাড়ি বেড়াতে আসলে ranjandih dam একবারের জন্য কিন্তু ঘুরে যাবেন। খুব সুন্দর লাগলো, আমার তো সুন্দর লাগলোই, যেখানে প্রকৃতি রয়েছে, এত সুন্দর একটা জল রয়েছে। আনন্দ হওয়ার জন্য বা প্রকৃতির শোভাতে নিজেকে হারিয়ে ফেলার জন্য খুব দূরে যাওয়ার দরকার নেই। আমাদের পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া জেলাতেই এমন সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলো কিন্তু বাইরের অনেক জায়গাগুলোকে আর কি হার মানাতে বাধ্য আর কি। তো এই সামনে আসলাম, এবারে রেস্টুরেন্ট আর গেস্ট হাউস আপনাদের দেখাচ্ছি। এই গেস্ট হাউস বা রেস্টুরেন্টে আপনারা কিন্তু থাকতে পারেন। তার জন্য কী নাম্বার রয়েছে সেটা আমার জানা নেই, বাট এই হচ্ছে সেই গেস্ট হাউস। যদি নাম্বার পাই অবশ্যই ডিসক্রিপশান বক্সে বা আমার স্ক্রিনের উপরে পপ আপ হবে সেই নাম্বার, সেই নাম্বারে কল করে জেনে নিতে পারেন। যোগমায়া সাগর গেস্ট হাউস, উপরে লেখা রয়েছে ranjandih dam, Kashipur, purulia। এই সেই গেস্ট হাউস। তো এই ছিল ranjandih লেক বা ranjandih dam ঘোরার অভিজ্ঞতা, যেটা আপনারা এতক্ষণ দেখলেন। কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। পুরুলিয়ার একটা বলা যেতে পারে offbeat একটা জায়গা, আনকোরা একটা জায়গা। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের ভালোবাসা দেখিয়ে যাবেন। দেখা হবে খুব জলদি নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ অবধি সবাই খুব ভালো থাকবেন, ঘুরতে থাকবেন। খুব জলদি দেখা হবে আপনাদের সাথে।